নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। তো একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ব্লগটা আজকে স্টার্ট করছি দেখুন পুরো সমুদ্র থেকে। তো চলুন।
তো দেখলেন আপনারা, আজকে একটু অন ক্যামেরা নিজেকে নিয়ে এলাম এবং ভয়েস দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাহস করে উঠতে পারছি না সেরকম, তাও করলাম। এই যে একেবারে পিসির বাড়ি যাব, দাদাকে নিয়ে যাব এখন। তো এই যে পিসির বাড়ির রাস্তায় চলে এসেছি, পরিহরা। এই যে সামনে বাড়িটা দেখছেন, এটাই আমার বড় পিসিমণির বাড়ি। আর কলকাতায় যে গেছিলাম ওটা ছোট পিসিমণির বাড়ি। এই যে পিসির ছেলে আমার দাদা হয়, তো ও গাড়ি চালাচ্ছে এখন। আমার পিসির দুজন ছেলে, একজন তো বাইরে থাকে পুনেতে কাজের উদ্দেশ্যে, আর এ ছোটো ছেলে, এও কাজ করে। ওর বড় মেশিন রিক্সা আছে, মানে মেশিন রিক্সা আছে। ও ভালো টাকা ইনকাম করে, নরঘাট টরঘাট অনেক জায়গা থেকে মালপত্র বয়, তো ভালো টাকা একটা ইনকাম আছে ওর মোটামুটি। তো ও বাইক করেছে, তো ওর বাইকে করেই আজকে যাচ্ছি। তো এই ছেলেটাই গেছিলো ওই কলকাতায় যে পিসিমণি বাড়িতে যে গেছিলো, এই ছেলেটাই গেছিলো ধর্মতলা যে আনতে এসেছিলাম, এই ছেলেটাই গেছিলো। তো চলুন, দাদা তো বাইক চালাচ্ছে, আশা করছি আসার সময় আমি চালাবো, কেন আমাকে একটু গাড়ি টাড়ি এগুলো চালাতে খুব আমি খুব পছন্দ করি আর ভালোও লাগে। মানে আমার বিশেষ করে আমার বাইক তো আমি কাউকে দিই না, কেউ যাবে বললেও আমি তাকেই নিয়ে যাই, নিজে আমি চালিয়ে নিয়ে যাই। তো এখন ভিডিও করব তাই বাইক আর চাইলাম না, তো আসার সময় নিশ্চয়ই নিয়ে আসবো। তো চলুন, এই যে এখন চলে এসেছি দেখুন পুরো মশাগাঁয়ের রাস্তায়। এই যে দেখুন একবারে চলে এসেছি কাঁথিতে। এবার এখান থেকে তো ভেঙে গিয়ে চলে যাবো আমরা শৌলা ব্রিজ আর সেই সমুদ্র পাড়ে। চলুন, এই যে আমরা ভেতর দিয়ে চলে এসেছি। এই যে কাঁথির ক্যানাল পাড় আর ওই যে মন্দির, খুব দারুণ মন্দির। এই যে কাঁথি থেকে ভেঙে এসেছি আমরা রাস্তায়। ওই আগের বার যে গেছিলাম ওই ওই শুভঙ্কর দাকে নিয়ে, ওটা ডান দিকের খালের ওপার থেকে ওপারের রাস্তায় গেছিলাম। আর আমরা এবারে যাচ্ছি, এবার যাচ্ছি যে এই পার থেকে যাচ্ছি আর কি। এই যে দেখুন একেবারে উপস্থিত শৌলা ব্রিজে। এবার আপনারা এই দৃশ্যের অনুভূতি নিন, আপনারা এই সুন্দর দৃশ্যটি দেখুন, অনুভব করুন। তো আমরা আশা করছি এখন এখানে দাঁড়াবো না, তো এখন চলে যাবো আমরা। সেরকম লোকজনও নেই, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, বলতে পারেন দুপুরবেলা একেবারে। তো চলুন একেবারে আগে সমুদ্রের দিক থেকে ঘুরে আসি, তারপর এখানে এসে দাঁড়াবো।
দেখুন দৃশ্যটা কত সুন্দর না? সত্যি প্রাকৃতিক দৃশ্য সত্যিই খুব সুন্দর হয়। পাহাড়, পর্বত, নদী, সমুদ্র খুব সুন্দর হয় সত্যি, একেবারে দারুণ দৃশ্য। তো চলুন তো একেবারে সমুদ্রের দিকে যাই। তো দেখুন একেবারে সমুদ্রের সৈকতের সামনে, সত্যি জায়গাটা দেখলেই মনোভূত, একেবারে মন ভরে যায়, সত্যি একেবারে দারুণ। এই যে বন্ধুরা, আপনাদের একটা জিনিস শেয়ার করি। এই দেখুন সামনে যে লাল অংশ দেখছেন না, সামনে লাল, এত পরিমাণ কাঁকড়া আছে অপরিসীম, মানে সামনে পুরো লাল হয়ে আছে। দেখুন প্রচুর কাঁকড়া, আর তাদের কাছে গেলেই ওই দেখুন গর্তে সব ঢুকে যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণ।
তাই আমরা দাঁড়িয়ে আছি তো।
ওই যে দাদা আমার কলকাতা যে পিসির বাড়িতে গেছিলাম, ওর মেয়ে মানে আমার দিদি, ওর ওকে বলেছিলাম যে আমরা এরকম এরকম সমুদ্রের দিকে আসছি। তো ওরা তো সেরকম আসে না, ও এলে এখানে একবার দুবার দীঘা আসে। তো ও তো পুরো একেবারে অসম্ভবভাবে একেবারে বলছে আমাকে নিয়ে যাস না, এ করিস না। ওই ফোন ফোনে কথা বলছে, ভিডিও কলে কথা বলছে আর কি।
এখানে রিক্সা নিয়ে পার ডে আসতাম। হুম।
এই যে বন্ধুরা, একেবারে শোলা ব্রিজের ওপরে। তো এখানে এসছি, এবার তো ফটোশ্যুট তো হবেই, ফটোশ্যুট হবে, তারপরে এখান থেকে বাড়ি যাব। তো আগে আপনাদের একটু এই ভিডিওটার মাধ্যমে সব কিছু দেখিয়ে দিলাম। তা জায়গাটা খুব সুন্দর জায়গা, খুব দারুণ জায়গা। তো সব কিছু দেখিয়ে দিলাম, এবার ফটোশ্যুট করব, তারপরে বাড়ি যাব এখান থেকে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। নিজেদের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।